নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আমি বলছি আজকে রাশিফল বৃষ রাশি। আজকে তেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল, সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ। আজকে সূর্যোদয় পাঁচটা বেজে দশ মিনিট হয়ে সাতান্ন সেকেন্ড, সূর্যাস্ত পাঁচটা বেজে সাতান্ন মিনিট হয়ে তেতাল্লিশ সেকেন্ড। তিথি কৃষ্ণপক্ষ অমাবস্যা, যোগ হচ্ছে প্রীতি যোগ। জন্ম মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, দেবগণ, নক্ষত্র অশ্বিনী নক্ষত্র। আজকে চন্দ্রদেব অশ্বিনী নক্ষত্রে থাকবেন। স্বাস্থ্যের কথা বলতে গেলে এই বৃষ রাশি বা লগ্নের জাতকদের স্বাস্থ্য বেশ ভালো থাকবে, কারণ লগ্ন বা রাশিপতি শুক্র একাদশে তুঙ্গস্থ। আবার এই লগ্ন বা রাশিতে বৃহস্পতিদেব নিজে বসে আছে, ফলে শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, চিন্তা ভাবনা বেশ ভালো থাকবে, মনের আনন্দ আপনাদের থাকবে। দ্বিতীয়পতি বুধ একাদশে নিচস্থ, তবুও তুঙ্গস্থ শুক্রের সঙ্গে বসে থাকার জন্য অর্থাঙ্গম তাদের হবে, তবে কিছু অর্থ ব্যয় হয়ে যাবার সম্ভাবনা, বা যেভাবে উপার্জন হবে সেইভাবে সেভিংস হবে না, কারণ শনি এবং রাহু এই লগ্নপতি বা রাশিপতি শুক্রের সঙ্গে বসে আছে। এইবার তৃতীয় তৃতীয় আছে মঙ্গল। তৃতীয় মঙ্গল বেশ শুভ ফল দেবে, যদিও এখানে নিচস্থ, তবুও বলা যায় যে মঙ্গল রাজযোগকারী গ্রহ, শনি নক্ষত্রে বসে আছে, পুষ্যা নক্ষত্র। তাছাড়াও পুষ্যা বেশ ভালো নক্ষত্র। এই লগ্নের পক্ষে শনি হচ্ছে নবমপতি এবং দশমপতি, ফলে মঙ্গল এখানে ভালোই ফল দেবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি পাবে, জমি জায়গা ইত্যাদি নিয়ে কোনো গোলযোগ থাকলে তা মিটে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। তবে রাহুর দৃষ্টি এই মঙ্গলের ওপর থাকার জন্য রাগ, জেদ, চ্যালেঞ্জ, হটটক এইগুলো থেকে এড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাতে আপনার ভালো হবে। মেজাজ সর্বদাই কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। চতুর্থপতি রবি দ্বাদশে বসে আছে। চতুর্থপতি দ্বাদশে বসে থাকার জন্য একে এই বৃষরাশি বা লগ্নের ছাত্রছাত্রীদের পড়াশুনোর একটু ব্যাঘাত সৃষ্টি হবে। এদের মন মেজাজ কখনো অস্থির হয়ে পড়বে। যারা বাইরে পড়াশুনো করে, বিদেশে বা জন্মভূমি থেকে দূরে পড়াশুনো করে, তাদের পড়াশুনো কিন্তু বেশ ভালো হবে। এমনকি যারা কর্ম বাইরে করেন তাদেরও বেশ ভালো। পঞ্চমপতি বুধ একাদশে বসে আছে এবং পঞ্চমেই দৃষ্টি দিচ্ছে, ফলে প্রেম, প্রীতি, ভালোবাসা ইত্যাদি ভালো থাকবে, সন্তানের উপকার হবে, মন মেজাজ ভালো থাকবে, সুন্দর ডিসিশন নিতে পারেন। তবুও বলছি এখানে রাহুর দৃষ্টি কিন্তু বসে আছে এবং কেতু নিজে বসে আছে, ফলে একটু সতর্কতা, গুপ্তভাবে কোনো রকম সমস্যা আসতে পারে যার বহিঃপ্রকাশ নেই, কিন্তু সমস্যা ক্রিয়েট করতে পারে, বা গুপ্তভাবে কেউ আপনার ক্ষতি সাধন করবে এইরকমও হতে পারে। শরীরের দিক থেকে একটু ডিস্টার্ব করতে পারে, পেটের সমস্যা আসতে পারে।
এইবার বলবো ষষ্ঠপতি। ষষ্ঠপতি শুক্র তুঙ্গ অবস্থায় বসে আছে। আবার সরি ও উত্তর ভাদ্রপদ নক্ষত্র শনির নক্ষত্র। এই বৃষ লগ্নের বা রাশির পক্ষে শনি হচ্ছে রাজ্যকারী গ্রহ। ফলে যাদের চাকরি পাওয়ার সম্ভাবনা, উন্নতি, প্রমোশন এইগুলো কিন্তু দেখা যাবে। শরীরে পরিশ্রমের বিনিময়ে যথেষ্ট তাদের অর্থ উপার্জন হবে, কারণ ষষ্ঠপতি বসে আছে একাদশে। নতুন পরিচিতি, নতুন বন্ধুদের কাছ থেকে উপকার এইগুলো পাবেন। মামলা, কোর্ট কাছারি, ঝগড়া ঝামেলা, অশান্তি, শত্রু যাদের আছে সেগুলো মিটে যাবে। এমনকি শরীরে অনেক ব্যাধি থাকলে সেগুলো থেকে আপনি মুক্ত হবেন, অর্থাৎ আপনি শারীরিক শরীর থেকে রোগ মুক্তি হওয়ার একটা বড় সম্ভাবনা দেখা দিচ্ছে। সপ্তমপতি মঙ্গল তৃতীয় বসে আছে। আবার এই সপ্তমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে, ফলে আপনাদের দাম্পত্য জীবন মোর অর লেস বেশি ভালোই থাকবে। তবে একটা জিনিস মনে রাখবেন, রাহুর দৃষ্টি থাকার জন্য উটকো বা তুচ্ছ বা তৃতীয় কোনো বা উড়ো কোনো ফোন, মোবাইল ফোন ইত্যাদি থেকে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, সন্দেহ এইগুলো কিন্তু আসতে পারে। যারা জয়েন্ট ব্যবসা করবেন করেন তাদেরও বলছি একটু সাবধানে থাকবেন, কারণ নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি এইগুলো হতে পারে। তুচ্ছ কোনো কারণকে কেন্দ্র করে একটু বড় আকার ধারণ করতে পারে। অষ্টমে শনির দৃষ্টি আছে, আবার অষ্টমপতি বৃহস্পতি লগ্নে বসে আছে, কিন্তু এই বৃষ লগ্ন পক্ষে বৃহস্পতি কিন্তু খুব একটা শুভ গ্রহ নয়। ফলে শরীর স্বাস্থ্য, দুর্ঘটনা ইত্যাদি থেকে একটু এড়িয়ে থাকার চেষ্টা করবেন। গাড়ি চালালে একটু সাবধানে চালাবেন। হঠাৎ কোনো ঝামেলা যদি আসে বুঝে তারপরে কথা বলবেন। কোনো নতুন ঘটনায় এগিয়ে গেলে সমস্যা আসতে পারে। তবে উত্তরাধিকারী সূত্রে কোনো অর্থ পাওয়ার যোগ যথেষ্ট আছে। যারা লটারি কাটেন বা শেয়ার মার্কেট তাদের কিন্তু উন্নতি হতে পারে। এবার নবমপতি, নবমে আপনার বৃহস্পতির দৃষ্টি আছে প্লাস মঙ্গলের দৃষ্টি, ফলে এখানে পিতার আয় উন্নতি ভালো হবে, পিতার সঙ্গে সুসম্পর্ক হবে। তবে হটটক থেকে এগিয়ে যাবেন। মেজাজ, সেন্টিমেন্ট, বিতর্ক এইগুলো করবেন না। নিজের মুডকে কন্ট্রোলের মধ্যে রাখার চেষ্টা করবেন, তাতে আপনার অনেকটা ভালো হবে। দশমে মঙ্গলের অষ্টম দৃষ্টি, এটা কিন্তু একেবারেই ভালো নয়, এখানে একটু সাবধানে থাকবেন। তবে কর্মের কোনো সমস্যা হবে না, কারণ দশমপতি একাদশে বসে আছে। কর্মের শান্তি, কর্মের বিলাসিতা, কর্মের উন্নতি, উপার্জন, ইনক্রিমেন্ট এইগুলো বাড়তে পারে, কোনো সমস্যা এগুলো হবে না। আবার এই শনি বসে আছে লগ্নপতি বা রাশিপতি শুক্রের সঙ্গে, ফলে অর্থাগম, লিকুইড মানি, শৌখিনতা, বিলাসিতা, বিলাস বাসনে ঘরদোর পরিপূর্ণ হওয়া, প্রেম, প্রীতি, ভালোবাসা, দাম্পত্য সুখ এইগুলো কিন্তু দেখা যাবে। এইবার একাদশে, একাদশে আপনার বসে আছে বুধ, শুক্র, শনি এবং রাহু।
এই যেমন রাজযোগ সৃষ্টি করছে তেমনি বিষযোগও এখানে কিন্তু সৃষ্টি করছে। তবুও জায়গাটা একাদশ তো, ফলে স্যাটিসফ্যাকশন অনেক কিছু পাবেন, গেন কিছু হবে, ফটকা লাভ আপনার হতে পারে, ফটকা পয়সা আসতে পারে, লটারি বা এই ধরনের টিকিট কাটলেও আপনারা কাটতে পারেন। তবে একটু সাবধানে কাটবেন, অতিরিক্ত লোভ করবেন না, কারণ মানুষ লোভেই মরে। এরপর দ্বাদশ, দ্বাদশে বসে আছে চতুর্থ দ্বাদশে বসে আছে চতুর্থপতি রবি, আবার তৃতীয়পতি চন্দ্র, তারা বসে আছে এক নক্ষত্রে। এইবার যদি আপনার তিন নক্ষত্র হয়, তা তিন নক্ষত্র যদি হয় তাহলে তিন নক্ষত্র যদি হয় তাহলে জন্ম, সম্পদ, বিপদ, তাহলে এই এক নক্ষত্র থেকে আপনারা মোটামুটি ভালো ফল পাবেন, এইটা বলা যেতে পারে। যাই হোক, মোটামুটি বৃষলগ্নের সময় মোটামুটি ভালো, আজকের দিনটা মোটামুটি ভালোই কাটবে। তবে সাবধানতা অবলম্বন করবেন, বেশি লোভ করবেন না, হট টক ঝগড়া ঝামেলা ইত্যাদিতে যাবেন না, কারোর সঙ্গে দ্বন্দ্বের সৃষ্টি হলে সেন্টিমেন্টে নেবেন না, কোর্ট কাছারি ইত্যাদি ঝগড়া ঝামেলা কোনো রকম যাবেন না। এইগুলো হচ্ছে সাবধানতা। নমস্কার, আজ এ পর্যন্তই, পরে আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার।